আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি AZWorld24 নিউজে। আমি মোহাম্মদ নাজমুল হক। ওয়াশিংটনে যাত্রীবাহী জাহাজ ও হেলিকপ্টারের সংঘর্ষ, সতর্কবার্তা উপেক্ষিত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হোল হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের আগে হেলিকপ্টারটিকে সতর্কবার্তা দেওয়া হয়েছিল বলে একটি নিয়ন্ত্রণ কক্ষের অডিওতে জানা গেছে। এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তারা সংঘর্ষের আগে হেলিকপ্টারের পাইলটের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেন। অডিওতে শোনা যায়, নিয়ন্ত্রণ কক্ষ থেকে হেলিকপ্টারের পাইলটকে জিজ্ঞাসা করা হলো তিনি আমেরিকান এয়ারলাইন্সের উড়োজাহাজটিকে দেখতে পাচ্ছেন কিনা। পাইলট তখন জানান তিনি উড়োজাহাজটিকে দেখছেন এবং ভিজুয়াল সেপারেশনের অনুরোধ জানান। সংঘর্ষের ঠিক ১৩ সেকেন্ড আগে নিয়ন্ত্রণ কক্ষের অডিওতে পাইলটকে শোনা যায়। এর কিছুক্ষণের মধ্যেই অডিওতে হাঁপানো ও জোরে উহ বলে একটি শব্দ শোনা যায়, যা সম্ভবত সংঘর্ষের সময় ধারণ করা হয়েছে। সংঘর্ষের পরপরই অপর একটি উড়োজাহাজের পাইলট নিয়ন্ত্রণ কক্ষকে নিশ্চিত করেন যে তিনি বিধ্বস্ত হওয়ার ঘটনাটি দেখেছেন। তিনি বলেন, হ্যাঁ, আমরা রানওয়ের কাছে ছিলাম এবং পটোম্যাক নদীর অপর পাশে আগুনের শিখা দেখেছি। এই ঘটনার পর বিমান নিরাপত্তা বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, হেলিকপ্টার ও উড়োজাহাজের মধ্যে সমন্বয়ের অভাব ছিল কিনা। বিশেষজ্ঞদের মতে, হেলিকপ্টারের পাইলট সতর্ক বার্তায় সঠিকভাবে সাড়া দিলেও কেন সংঘর্ষ এড়ানো যায়নি তা খতিয়ে দেখা জরুরি। এছাড়া এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণের ভূমিকা ও যোগাযোগের কার্যকারিতা নিয়ে আরও তদন্ত প্রয়োজন। বিমান চলাচল বিশেষজ্ঞরা বলেছেন, এ ধরনের দুর্ঘটনা সাধারণত এয়ার ট্রাফিক কন্ট্রোল এবং পাইলটদের মধ্যে সমন্বয়ের অভাবে ঘটে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, হেলিকপ্টারের পাইলট আমেরিকান এয়ারলাইন্সের উড়োজাহাজটিকে দেখতে পেলেও দূরত্ব বজায় রাখার পর্যাপ্ত সময় ছিল না। অডিও থেকে বোঝা যাচ্ছে, নিয়ন্ত্রণ কক্ষ থেকে হেলিকপ্টারের পাইলটকে সতর্ক করে দেওয়া হলেও কেন সংঘর্ষ এড়ানো সম্ভব হয়নি তা খতিয়ে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ FAA এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন অথরিটি NTSB ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে তারা অডিও এবং অন্যান্য তথ্য বিশ্লেষণ করে দেখছেন সংঘর্ষের মূল কারণ কী ছিল এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে। এ ধরনের দুর্ঘটনা এড়াতে বিশেষজ্ঞরা বলেছেন, বিমান ও হেলিকপ্টারের জন্য আরও উন্নত যোগাযোগ প্রযুক্তির চালু করা দরকার। এছাড়া পাইলটদের আরও উন্নত প্রশিক্ষণ এবং আধুনিক ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার উপর গুরুত্ব দেওয়া উচিত। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে ওয়াশিংটনে সংঘটিত এই ভয়াবহ দুর্ঘটনা চলাচল ব্যবস্থায় নতুন করে প্রশ্ন তুলেছে। এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে তার জন্য আরও উন্নত প্রযুক্তি ও প্রশিক্ষণের প্রয়োজনীয়তা বিশেষজ্ঞরা তুলে ধরেছেন। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি সতর্কবার্তা গুরুত্ব সহকারে নেওয়া উচিত এবং সামান্য ভুলের পরিণতি হতে পারে প্রাণঘাতী। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে সংবাদটি শেষ করছি। আসসালামু আলাইকুম।